Hi friend, welcome to my channel Ratna kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার কাঁচা aam tel recipe. চলো তাহলে শুরু করি। এখানে আমি আম নিয়ে নিয়েছি আর এরকমভাবে কেটে নিয়েছি আমগুলোকে। এবার আমের মধ্যে লবণ দিয়ে দিব 2 চামচ, আর দিয়ে দিব হলুদ পাউডার, আর দিয়ে দিব কাশ্মীরি লাল মির্চ পাউডার। দিয়ে আমগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমাদের বাঙালিদের অতি প্রিয় একটি আচার aam tel আচার। আমরা অনেকেই সবার বাড়িতেই হয়, আমাদের সবারই পছন্দ aam tel আচার। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমগুলোর সাথে। এবার আমগুলোকে রোদে শুকিয়ে নেব। আমি একদিন রোদে দিয়েছিলাম, এবার শুকিয়ে নিয়েছি আমগুলো। দেখো একদিন রোদে দিয়ে এরকম করে শুকিয়ে নিলেই হবে। চলো এবার মশলাটা তৈরি করি। এখানে আমি 2 চামচ মৌরি নিয়ে নিয়েছি, আর জিরা নিয়ে নিব 2 চামচ, রাই নিয়ে নিয়েছি 2 চামচ করে নিচ্ছি, আর অল্প মেথি নিয়েছি। মেথিটা বেশি দিলে তিতো হয়ে যাবে, তার জন্য অল্প নিয়েছি। সাবুত ধনে নিয়েছি, গোটা ধনে, আর নিয়েছি রাই, সাদা রাই, আর হচ্ছে শুকনো মরিচ। এবার অল্প গরম করে নিব, বেশি ফ্রাই করতে হবে না, হালকা গরম করলেই হবে। দেখো গরম হয়ে গেছে। এবার এটাকে নিয়ে নিব, দিয়ে মিক্সিতে পিষে নেব, পাউডার বানিয়ে নিব। আমি বানিয়ে নিয়েছি এরকম করে পাউডার। এবার আমগুলোকে নিয়ে নিয়েছি, যে পাউডার বানিয়েছি সেটাকে দিয়ে দেবো 2 চামচ মতন, আর একটু লবণ দিয়ে দিয়েছি 1 চামচ। আর চিনি পাউডার করে নিয়েছিলাম, মিক্সিতে পিষে চিনি পাউডারটা দিয়ে দিয়েছি 1 চামচ। এবার ভালো করে মিশিয়ে নিব সবগুলোকে। এবার সরষার অয়েল দিয়ে দিব। সরষার অয়েল অনেকটাই লাগে aam tel আচারে। এবার ভালো করে মিশিয়ে নিব।
দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কাচের বয়ানে রেখে দেবো। আজকের রেসিপিটা আমার হয়ে গেছে কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে প্লিজ বলে দিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে আজকে নতুন আমার ভিডিও দেখছো তাহলে প্লিজ আমাকে জয়েন হয়ে যেও। Okay, bye bye, tata.